আপনারা দেখছেন বার্তা এক নজর।
কোর্টের রায়ে ফিরে পাওয়া চাষের জমি ঘিরতে গিয়ে আবারও বাধার মুখে কৃষক। জানা যায়, ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের সুলতানপুর কুচলিপাড়া এলাকায় কিছু জায়গা বিক্রি করার পরেও আটান্ন শতক চাষের জমি ভীম মণ্ডলের নামেই রয়েছে। বাটুল রাউত, বিজয় রাউত, সনাতন গোস্বামী, সুনীল রায়, অমিত রাউত সহ এলাকার বেশ কিছু জমি মাফিয়া মা কালী মন্দিরকে সামনে রেখে জমি হাতানোর চেষ্টা করে বলে অভিযোগ। তারপর দীর্ঘ কয়েক বছর ধরে কোর্টে মামলা চলে, কিন্তু ভীম মণ্ডল দু হাজার চব্বিশ সালে মারা যাওয়ার পর জমি পুরোপুরি পরিবার থেকে বেহাত হয়ে যায়। অবশেষে মৃত ভীম মণ্ডলের স্ত্রী পুষ্প মণ্ডল এবং ছেলে সমীর মণ্ডল কোর্টে কয়েক বছর মামলা লড়াইয়ের পর সমস্ত ধরনের নথিপত্র যাচাইয়ের পর আদালত তাদের পক্ষে রায় দেয়। সেই রায়ে প্রায় এক মাস আগে জায়গা দখল নিতে গিয়েও লাঠি সোঁটা ধারালো অস্ত্র দেখিয়ে তাদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়, চরম বাধার মুখে পড়তে হয় বলে অভিযোগ। তখনও দুপক্ষকে নথিপত্র নিয়ে থানাতে ডাকলে বিবাদীরা দেখা করেনি বলে অভিযোগ। সেই ঘটনা আদালতে তুলে ধরা হয়। আদালত আবারও ভীমমণ্ডলের পরিবারের দিকে রায় দেয় দ্রুত চাষের জমি বাউন্ডারি দিয়ে ঘেরার জন্য। সেই মোতাবেক সোমবার ভীমমণ্ডলের পরিবার আবার তাদের চাষের জমি মালদা আদালতের আইনজীবী সহযোগীর হাতে ঘিরতে গেলে অভিযুক্ত বাটুল রাউত এবং বিজয় রাউত তার পেছনে সে একইভাবে পরিবারের ওপর ধারালো অস্ত্র এবং লাঠি সোঁটা নিয়ে লেলিয়ে দেয় বলে অভিযোগ। দুই পক্ষের মধ্যে ঝগড়ার এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইংরেজবাজার থানার পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে উভয় পক্ষকে নতুন বছরের জানুয়ারি মাসের দুই তারিখে উপযুক্ত নথিপত্র দিয়ে থানায় দেখাতে গেলে এবং নথিপত্র উপযুক্ত থাকবে যাচাই করে প্রশাসন তার পক্ষে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেন।
কোথায় ছিলেন, কি হলো ঘটনা কেন?
ঘটনাটা হচ্ছে, আমরা মাননীয় সিভিল জাজ senior division first court মালদাতে আমার মক্কেল সমীর মণ্ডল ও পুষ্প মণ্ডল একটা হচ্ছে মামলা ফাইল করেছিল। ওনাদের আটান্ন শতক জমি, যে জমিটা আপনার বেহাত হয়ে যায়, কোর্ট লার্নেড কোর্ট আমাদের অর্ডার দিয়েছে যে ওই জায়গাটা আমরা পাঁচিল দিয়ে ঘিরে নিব এবং ওই জায়গাটাতে ইনজাংশন আছে আপ টু সতেরো এক দু হাজার পঁচিশ পর্যন্ত। তো আজকে আমরা যখন জায়গাটা যখন আমার মক্কেলকে নিয়ে ঘিরতে আসলাম, তখন বিরোধীরা বাধা দিল। বিরোধীরা না এসে বিরোধীদের বাড়ির মহিলাদেরকে সামনে হচ্ছে ভিড়িয়ে দিচ্ছে, তারা আসছে না। প্রশাসন থেকে পুলিশ এসেছিলো, পুলিশ এসে দুপক্ষকে টাইম দিয়েছে দু তারিখ এগারোটার সময় যেতে হবে, দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ। এর আগেও থানা থেকে ডাকা হয়েছিল, কিন্তু ওরা প্রশাসনকে কোনো কোঅপারেট করেনি। আমার একটাই বক্তব্য, প্রশাসন ব্যাপারটা যেন দেখে যে দু তারিখ কোনো পক্ষ যদি হাজির যদি না হয় তাহলে যেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
মানে কেন?
ডাকা হয়েছে, যার যা পেপার্স আছে সেই পেপার্সটা থানাতে যাতে এসে যে যার পেপার্স হচ্ছে শো শো হচ্ছে করবে। এই জমিটা হচ্ছে দীর্ঘ আপনার ভীমমণ্ডল এই জমিটা হচ্ছে কিনেছিল এবং ভীমমণ্ডলের নামে রেকর্ডও আছে আটান্ন শতক। ওই আটান্ন শতক জমিটাই আমরা হচ্ছে এখানে ঘিরতে এসেছি কোর্টের কোর্টের রায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম advocate Rajib Das, Malda bar association.